আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে চলে আসছে আপনার হচ্ছে রোজ মঙ্গলবার আপনার হচ্ছে ঝোলে শুকনা মরিচের হাটে। আজকে আপনার হচ্ছে তিরিশ নয় দুই হাজার পঁচিশ রোজ আপনার হচ্ছে মঙ্গলবার ঝোলে শুকনা মরিচের হাট থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কি কি মরিচ ক্রয় করা আজকে হয়েছে এবং কি মরিচের দাম কত যাইতেছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক এখানে যে মরিচটা আছে এটি আপনার হচ্ছে পঞ্চগড়ের সর্বোচ্চ চাহিদা সম্পন্ন মরিচ, আপনার হচ্ছে কারেন্ট মরিচ। কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে আপনার সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা এবং নিচে ছয় হাজার আটশো টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে পাবনা মরিচ। এই পাবনা মরিচটা দেখতে পাচ্ছেন, এই পাবনা মরিচটা আপনার হচ্ছে আজকে রেট যাইতেছে হচ্ছে পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশ টাকার ভিতরে, চল্লিশ কেজিতে মন। এবং এটা দেখতে পাচ্ছেন জিরা মরিচ, বিন্দু জিরা মরিচ। হ্যাঁ, বিন্দু জিরা মরিচের রেট যাইতেছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো টাকা মন সর্বোচ্চ, এবং নিচে গেছে পাঁচ হাজার আটশো টাকা। তো এই বিন্দু জিরা মরিচটা আপনার হচ্ছে কারেন্ট মরিচের পরে সর্বোচ্চ ঝাল হয়ে থাকে, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটি আপনার হচ্ছে পাবনা মরিচ। হ্যাঁ, এই পাবনা মরিচের হলো চিকন মরিচ, পাবনা মরিচের ভিতরে এটার আপনার এক নম্বরের রেট যাইতেছে আপনার হচ্ছে পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা এবং সেকেন্ড কোয়ালিটির রেট যাইতেছে চার হাজার থেকে চার হাজার দুশো টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটি আপনার হচ্ছে কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটা আপনার হচ্ছে পঞ্চগড়ের ভিতরে সর্বোচ্চ চাহিদা সম্পন্ন মরিচ, তেজা মরিচের সমতুল্য ঝাল আর কি। তো এই মরিচটার আজকের রেট গেছে আপনার সর্বোচ্চ সাত হাজার থেকে সাত হাজার দুশো টাকা। আর এই মরিচটা দেখতে পাচ্ছেন এটা পাবনাই মরিচ। এই পাবনাই মরিচের রেট যাইতেছে আপনার পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা ফার্স্ট কোয়ালিটি, এবং সেকেন্ড কোয়ালিটি যাইতেছে আপনার হচ্ছে চার হাজার থেকে চার হাজার দুশো টাকা। এবং এই যে বিন্দু জিরা মরিচের রেট যাইতেছে সর্বোচ্চ ছয় হাজার থেকে ছয় হাজার দুশো টাকা এবং নিচে গেছে আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাঁচ হাজার সাতশো টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ। তো দর্শক এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। তো আব্বাস ট্রেডার্স বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে ছয়ষট্টি জেলায় সারা দেশে মরিচগুলো পৌঁছাচ্ছে, ঠিক আছে। তো এখন সরাসরি আমরা হচ্ছে আব্বাস ট্রেডার্সের মোকামে কি কি মরিচ ক্রয় করা হয়েছে চলুন জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই আব্বাস ট্রেডার্স থেকে আজকে হিউজ পরিমাণ মরিচ ক্রয় করা হয়েছে। এই মরিচগুলো আপনার হচ্ছে সাতক্ষীরা, সিলেট এবং চুয়াডাঙ্গাতে পাঠানো হবে, এই অর্ডার ছিল, এগুলো ক্রয় করা হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে পাবনা মরিচ, পাবনা চোখমুন্দা মরিচ আর কি। পাবনার ভিতরে আপনার চোখমুন্দা এটা একটু ঝাল হয়ে থাকে, আপনার জানেন যে সেকাতে ঝাল নাই, সেকার পরিবর্তে এটাতে আপনার মোটামুটি ভালো ঝাল হয়। যারা অন্যান্য কোমা মরিচের সাথে পাউডার করার জন্য ব্যবহার করেন তারা এই মরিচটা আপনার হিউজ পরিমাণে নিয়ে থাকেন। তো এই মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ আজকে ক্রয় করা হয়েছে। হ্যাঁ, আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা ক্রয় করা হয়েছে এটা আপনার এটা হচ্ছে আপনার হচ্ছে এক নাম্বার বিন্দু জিরা মরিচ। বিন্দু জিরা মরিচের আজকের রেট গেছে সর্বোচ্চ ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো এবং নিচে গেছে আপনার পাঁচ হাজার আটশো এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকার ভিতরে। তো এই মরিচগুলো আপনার হচ্ছে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে আব্বাস ট্রেডার্স ছয়ষট্টি জেলায় পৌঁছে থাকে। তো তাদের থেকে এই মরিচগুলো আপনারা হচ্ছে সততার সাথে ব্যবসা করতে পারবেন। তারা আপনার হচ্ছে দশ থেকে পনেরো বছর যাবত এই মরিচের ব্যবসার সাথে জড়িত। তো আব্বাস ভাই বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে এই মরিচগুলো পৌঁছে থাকে। তো আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই মরিচগুলো ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন, ঠিক আছে। তো এই মরিচগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা যদি ফিজিক্যালি চান ফিজিক্যালি এসে নিতে পারবেন এবং কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, ঠিক আছে। তো দর্শক অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো এই মরিচগুলো আপনারা যারা নিতে চান ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে নিয়ে তাদের সাথে ব্যবসা করতে পারবেন। আর এই মরিচগুলো আপনারা জানেন যে পঞ্চগড়ের ভিতরে সর্বোচ্চ ঝাল হয়ে থাকে আপনার হচ্ছে কারেন্ট মরিচ। কারেন্ট মরিচটা আপনার প্রচুর চাহিদা সম্পূর্ণ, ওটা তেরো তেজা মরিচের সমতুল্য। এবং তারপরে রয়েছে আপনার হচ্ছে বিন্দু জিরা মরিচ ঝালের দিক থেকে, তারপরে রয়েছে আপনার ছ্যাঁকা, তারপরে আপনার হচ্ছে পাবনা চোখমুন্দা। তো যারা আপনার হচ্ছে ফটকা মরিচ নিতে চান, ফটকা মরিচের আজকের রেটটি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক ফটকা মরিচের আজকের রেট যাইতেছে আপনার হচ্ছে যেটা নর্মাল ওটা যাইতেছে পঁয়তাল্লিশশো থেকে পঞ্চাশ, যেটা লালই হবে। এবং আরেকটা আছে মিডিয়াম কারেন্ট এবং জিরার মিক্স ফটকা চিকনটা, ওইটা যাইতেছে আপনার হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি। এবং হচ্ছে কারেন্ট ফটকা যেটা এক নাম্বার হাই কোয়ালিটি কারেন্ট ফটকার রেট যাইতেছে আপনার হচ্ছে হ্যাঁ পঁচাত্তর টাকা কেজি, সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি। তো দর্শক আপনারা যারা এই মরিচগুলো নিতে চান কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন আব্বাস ট্রেডার্স থেকে। তো দেখতে পাচ্ছেন আরও একবার আপনাদের লাইনে নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন কি লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে কারেন্ট মরিচগুলো আপনারা নিতে পারবেন চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে। তো আব্বাস ট্রেডার্স চৌষট্টি জেলায় মরিচগুলো দিয়ে আসছে, তারা পনেরো থেকে বিশ বছর যাবৎ প্রায় দশ থেকে পনেরো বিশ বছর যাবৎ ব্যবসা করে আসছে। তো তাদের সাথে আপনারা হচ্ছে ব্যবসা করতে পারবেন। তো তাদের কাছে আপনার হচ্ছে কারেন্ট, জিরা, ছ্যাঁকা, ফটকা সকল প্রকার মরিচ আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তো অবশ্যই দর্শক আপনারা যারা মরিচগুলো নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তার কারণ লাইক দিলে আমরা হচ্ছে আরও উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য, ঠিক আছে। তো সকল প্রকার মরিচের আপডেট পেতে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন।